রাধে রাধে বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ। সমগ্র Srimad Bhagavad Gita এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগ, শ্লোক উনিশ, কুড়ি, একুশ এবং বাইশ। ওম নমো ভগবত বাসুদেবায়। তপামি অহম অহম বর্ষম নিগৃহামি উৎসৃজামি চ অমৃতম চ এব মৃত্যু চ সৎ অসৎ চ অহম অর্জুন। অর্থাৎ হে অর্জুন, আমি তাপ প্রদান করি, আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি, আমি অমৃত, আমিই মৃত্যু, জড় ও চেতন বস্তু উভয়ই আমার মধ্যে। এর তাৎপর্য, শ্রীকৃষ্ণ ও তার বিবিধ শক্তি বিদ্যুৎ ও সূর্যের মাধ্যমে তাপ ও আলোক বিকিরণ করেন। গ্রীষ্ম ঋতুতে তিনি বৃষ্টিকে আকাশ থেকে পড়তে দেন না, আবার বর্ষা ঋতুতে তিনি অবিরাম প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করেন। যে শক্তি আমাদের আয়ুকে পরিবর্ধিত করে আমাদের বাঁচিয়ে রাখে, তাও শ্রীকৃষ্ণেরই শক্তি। জীবের আন্তেও শ্রীকৃষ্ণ মৃত্যুরূপে আমাদের সামনে উপস্থিত হন। শ্রীকৃষ্ণের এই বিভিন্ন শক্তির বিশ্লেষণ করার ফলে আমরা প্রতিপন্ন করতে পারি যে তার দৃষ্টিতে জড় ও চেতনের মধ্যে কোনো পার্থক্য নেই, অথবা পক্ষান্তরে জড় ও চেতন উভয়ই তার প্রকাশ। তাই কৃষ্ণ ভাবনার অতি উন্নত স্তরে এই রকম পার্থক্য সৃষ্টি করা উচিত নয়। এই অবস্থায় প্রতিষ্ঠিত যিনি উত্তম অধিকারী, তিনি সর্বত্র সব কিছুতেই শ্রীকৃষ্ণকে দেখতে পান। যেহেতু জড় ও চেতন উভয় শ্রীকৃষ্ণ, তাই সমস্ত জড় উপাদানে সংগঠিত বিশাল বিশ্বরূপে হচ্ছেন শ্রীকৃষ্ণ। মুরলীধর শ্যামসুন্দর রূপে তার যে বৃন্দাবন লীলা, সেটি তার পরম মাধুর্যময় ভগবত লীলা। শ্লোক কুড়ি। ওম নমো ভগবত বাসুদেবায়। ত্রৈবিদ্যা মাম সোমপা প্রুতপাপা যজ্ঞ ইষ্টা স্বর্গতিম প্রার্থয়ন্তে তে পূর্ণম আদর্শ সুরেন্দ্রলোকম অশ্রন্তি দিব্যম দেবভোগান। অর্থাৎ ত্রিবেদজ্ঞগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে, যজ্ঞাবিশিষ্ট সোমরস পান করে পাপমুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন। তারা পূর্ণ কর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন। এর তাৎপর্য, ত্রৈবিদ্যা বলতে সাম, যজু ও ঋক নামক তিনটি বেদকে বোঝায়।
যে ব্রাহ্মণ এই তিনটি বেদ অধ্যয়ন করেছেন তাকে বলা হয় ত্রিবেদী। যারা এই তিনটি বেদ থেকে প্রাপ্ত জ্ঞানের প্রতি অত্যন্ত আসক্ত, তারা মনুষ্য সমাজে সম্মান ও প্রতিষ্ঠা লাভ করেন। দুর্ভাগ্যবশত বেদের অনেক বড় বড় পণ্ডিতেরা বৈদিক জ্ঞানের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে পারে না। তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে ঘোষণা করেছেন যে তিনি হচ্ছেন ত্রিবেদের পরম লক্ষ্য। যথার্থ ত্রিবেদী শ্রীকৃষ্ণের চরণাবিন্দের শরণাগত হন এবং তার প্রীতি উৎপাদনের জন্য বিশুদ্ধ ভক্তিযোগে নিয়োজিত থাকেন। এই ভক্তিযোগ শুরু হয় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ও সেই সঙ্গে কৃষ্ণতত্ত্ব জানবার প্রচেষ্টা করার মাধ্যমে। দুর্ভাগ্যবশত যে সমস্ত মানুষ কেবল আনুষ্ঠানিকভাবে বেদ অধ্যয়ন করে, তাদের ইন্দ্র, চন্দ্র আদি দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার প্রতি অত্যন্ত আসক্ত হন। এই প্রকার প্রচেষ্টার দ্বারা এই ধরনের দেব উপাসকরা নিঃসন্দেহে প্রকৃতির নিকৃষ্ট গুণের দোষ থেকে শুদ্ধ হয়ে স্বর্গলোক, মহর্লোক, জনলোক, তপলোক আদি উচ্চলোক প্রাপ্ত হয়। এই সমস্ত স্বর্গলোকে একবার প্রতিষ্ঠিত হলে এই জগতের থেকে লক্ষ লক্ষ গুণ বেশি ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা সম্ভব হয়। শ্লোক একুশ। ওম নমো ভগবত বাসুদেবায়। তে তম ভূতা স্বর্গলোকম বিশলয়ম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি এব ত্রয়ী ধর্মম অনুপ্রপন্না গতাগতম কামকামা লভন্তে। অর্থাৎ তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পূর্ণ ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন। এভাবে ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন। স্বর্গলোকে উন্নীত হওয়ার ফলে জীব তথাকথিত দীর্ঘ জীবন ও ইন্দ্রিয় তৃপ্তির শ্রেষ্ঠ সুযোগ সুবিধা লাভ করে, কিন্তু তারা চিরকাল সেখানে থাকতে পারে না। পূর্ণ কর্মফল শেষ হয়ে যাওয়ার পর তাকে আবার এই মর্তলোকে ফিরে আসতে হয়। বেদান্ত সূত্রে নির্দেশিত পূর্ণজ্ঞান যে প্রাপ্ত হয়নি অথবা যে সর্বকারণের পরম কারণ শ্রীকৃষ্ণকে তত্ত্বগতভাবে জানতে পারেনি, সে মানব জীবনের পরম লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছে।
সে কখনো স্বর্গলোকে উন্নীত হয়, আবার পরে আবার এই মর্ত্যলোকে নেমে আসে, যেন সেই নাগরদোলায় বসে কখনো উপরের দিকে কখনো নিচের দিকে পাক খেতে থাকে। এর তাৎপর্য হচ্ছে যে যেখানে একবার ফিরে গেলে আর নিচে নেমে আসতে হয় না, সেই চিন্ময় জগতে উন্নীত না হয়ে সে কেবলমাত্র উচ্চ ও নিম্নলোকে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত করতে থাকে। তাই মানুষের উচিত চিন্ময় জগৎ প্রাপ্ত হওয়ার চেষ্টা করা, যার ফলে চিন্মদানন্দময় নিত্য জীবন লাভ করা যায় এবং আর কখনো এই দুঃখময় জগতে ফিরে আসতে হয় না। শ্লোক বাইশ। ওম নমো ভগবত বাসুদেবায়। অনন্যা চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্য অভিযুক্ত নাম যোগক্ষেমম বহামি অহম। অর্থাৎ অনন্য চিত্রে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণভাবে ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করে, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। এর তাৎপর্য, যিনি কৃষ্ণ ভাবনা ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না, তিনি শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পাদসেবন, দাস্য, সখ্য ও আত্মনিবেদনের দ্বারা নবধা ভক্তিপরায়ণ হয়ে চব্বিশ ঘন্টা শ্রীকৃষ্ণের স্মরণ করা ছাড়া অন্য কিছু করেন না। ভক্তির এই সমস্ত ক্রিয়া পরম কল্যাণময় এবং পারমার্থিক শক্তিসম্পন্ন, যার ফলে ভক্ত আত্ম উপলব্ধিতে পূর্ণতা লাভ করতে পারেন। তখন তার একমাত্র অভিলাষ হয় ভগবানের সঙ্গ লাভ করা। এই প্রকার ভক্ত অনায়াসে নিঃসন্দেহে ভগবানের সান্নিধ্য লাভ করেন। একে বলা হয় যোগ। ভগবানের কৃপার ফলে এই ধরনের ভক্তদের আর কখনো এই জড় জাগতিক বদ্ধ জীবনে ফিরে আসতে হয় না। ক্ষেম কথাটির অর্থ হচ্ছে ভগবানের কৃপাময় সংরক্ষণ। যোগের দ্বারা কৃষ্ণ ভাবনা লাভ করতে ভগবান ভক্তকে সহায়তা করেন এবং তিনি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে ভগবান তাকে দুঃখময় বদ্ধ জীবনে পতিত হবার সম্ভাবনা থেকে রক্ষা করেন। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের শ্লোক উনিশ, কুড়ি, একুশ এবং বাইশ। এইরকম সম্পূর্ণ Srimad Bhagavad Gita শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।